নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আজকের একটা বিশেষ ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ থার্টি ফার্স্ট নাইট আর আমরা এখন আছি মেলবোর্ন সিটিতে। আজ মেলবোর্ন সিটি যেন একেবারে অন্যরকম, চারিদিকে আলো আলো যেন ভরে গেছে। শহরের রাস্তাঘাট, বিল্ডিং, ব্রিজ সব কিছু এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে চোখ ফেরানো যায় না। মনে হচ্ছে পুরো শহরটা একটা বড় উৎসবের মঞ্চ। বিভিন্ন দেশের মানুষ সবাই হাসি খুশি, নতুন বছরের আনন্দ ভাগ করে নিচ্ছে একসঙ্গে। কেউ পরিবারের সঙ্গে এসেছে, কেউ বন্ধুদের সঙ্গে, আবার কেউ প্রিয় মানুষকে পাশে নিয়ে এই রাতটা উপভোগ করছে। City square, Federation Square, Yarra নদীর ধারে সব জায়গায় মানুষের ভিড়। লাইভ মিউজিক, স্ট্রিট পারফরমেন্স আর খাবারের স্টল সব মিলিয়ে একেবারে ফেস্টিভ মুড। রাত বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে উত্তেজনা। ঠিক বারোটার সময় ওয়াও, আকাশ ভরে গেল রঙিন আতশবাজিতে। সবাই চিৎকার করছে, শুভেচ্ছা জানাচ্ছে, Happy new year. এই মুহূর্তটা ভাষায় বোঝানো সত্যি কঠিন। চারিদিকে শুধু আনন্দ, আলো আর নতুন বছরের স্বপ্ন। আর ঠিক এভাবেই শেষ হলো আমাদের থার্টি ফার্স্ট নাইট। আজ ফার্স্ট জানুয়ারি, নতুন বছরে আপনাদের জানাই Happy new year. নতুন বছর মানেই নতুন আশা, নতুন স্বপ্ন আর নতুন করে সব কিছু শুরু করার একটা সুযোগ। ফার্স্ট জানুয়ারি আমাদের মনে করিয়ে দেয় গত বছরের সব দুঃখ, কষ্ট, ব্যর্থতা পেছনে ফেলে নতুন বছরটা যেন আনন্দ, সুস্থতা আর ভালোবাসায় ভরে ওঠে। আজ দিনটা একটু স্পেশাল। নতুন বছরের প্রথম দিনটা একটু সেলিব্রেট করব। ছোট্ট করে একটা পিকনিক রয়েছে। সবাই মিলে যে যার মতো করে কিছু না কিছু রান্না করে নিয়ে যাচ্ছে। একটা দাদার বাড়িতে হবে, যাকে বলে পটলাক পার্টি। আমরা বানাচ্ছি মটন আর ফুলকপি মাঞ্চুরিয়ান। এই যে মটনটা হয়ে গেছে, এখানে ফুলকপিগুলো ভেজে তোলা হয়েছে, জাস্ট মাঞ্চুরিয়ানের গ্রেভিটা করা হচ্ছে এখন। আরও অনেকে বিভিন্ন রকম জিনিস বানাচ্ছে, চলুন ওখানে গিয়ে দেখাবো পার্টির মজা, খাবারের প্রস্তুতি আর নিউ ইয়ারের সেলিব্রেশন।
এই যে আমরা চলেই এসেছি, আজকের মেনুটা দেখাই, দাঁড়ান আপনাদের। এখানে রয়েছে ফ্রাইড রাইস, চিকেন কষা, এটা চিংড়ির মালাইকারি, ওদিকে রয়েছে সাদা ভাত, স্যালাড, মানে শসা, পেঁয়াজ, লেবু সব কিছুই রয়েছে। ওদিকে রয়েছে মাটন, আর ওদিকটা রয়েছে ওই ফুলকপির মাঞ্চুরিয়ান, আর এটাও একটা স্যালাড এক ধরনের, এটা মাশরুমের একটা ডিশ যাকে বলে। আর এটা হলো মালপোয়া, এটা মাশরুম, ওই যে মাশরুমটা বলেছিলাম। এদিকে পেরি পেরি চিকেন, আর এটা বাচ্চাদের জন্য একটা চিকেন, পাঁপড় ভাজা, চাটনি, আর এখানে রয়েছে চিলি ফিশ, আর এটাও একটা মালপোয়া। এই হলো আমাদের মেনু। ও হো, মিষ্টির কথা তো বলতে ভুলেই গেছি, আর রয়েছে মিষ্টি। এত রকমের আয়োজন সত্যি বলতে আজ খেতে পারবো বলে মনে হচ্ছে না, তবুও নতুন বছরের প্রথম দিন, তাই আনন্দের সাথে সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। স্টার্টার খাওয়ার পর ছেলেরা বসে পড়েছে তাস খেলার জন্য। এদিকে মিষ্টি সোমকে খেলায় হারিয়ে দিয়েছে, সেই কারণে সোমের তো খুব রাগ, ও ফার্স্ট হলো না। আমরাও এদিকে বসে পড়েছি লুডো নিয়ে। হাসি মজা দুষ্টুমি সব মিলিয়ে ঘরটা ভরে গেছে।
হাই করো, Happy new year. সবাই happy new year বলে দাও। Happy new year. Happy new year. Happy new year.
দেখতে দেখতে কখন যে বারোটা বেজে গেল কেউ বুঝতেই পারলাম না। তারপর সবাই মিলে যতটা পারলাম খেয়ে নিলাম। নিউ ইয়ারের এই প্রথম দিনটা সত্যি খুব সুন্দরভাবে কাটলো। শেষে তুলেছিলাম সবাই মিলে কিছু ফটো, নতুন বছরের নতুন দিনে নতুন স্মৃতির জন্য কিছু ছবি। নতুন দিন মানেই নতুন অধ্যায় শুরু। আজকের এই হাসি আনন্দ একসাথে থাকার মুহূর্তগুলো জীবনটাকে সুন্দর করে তোলে। এইভাবে আমরা আমাদের আজকের দিনটা শেষ করলাম। নতুন বছরে আপনাদের জন্য রইল অনেক ভালোবাসা। দু হাজার ছাব্বিশ সাল আপনাদের জীবনে নিয়ে আসুক সুখ, শান্তি, সুস্থতা আর সফলতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। সকলকে জানাই happy new year.